খুব খুব পড়ো, হতে হবে বড়।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ, তোমরা সবাই কেমন আছো? আজ আমি আবারও লাইভে চলে এলাম তোমাদের সবার প্রাণপ্রিয় হিজাবি আপ্পি। আজকের লাইভের পুরোটা সময় জুড়ে তোমরা সবাই আমার সাথেই থেকো। আজ অনেক অনেক গল্প হবে, গজল শোনাবো, তোমরা কেউ কিন্তু কোথাও যাবে না। ওরে বাবা, লাইভে আসতে না আসতেই একজন দেখি কমেন্টস করেছে। দেখি তো কমেন্টস এসে কি লিখেছে। হিজাবি আপ্পি, আজ কিন্তু আপনাকে দারুণ লাগছে। মারহাবা মারহাবা, ধন্যবাদ ভাই, সুন্দর তো লাগবেই ভাই। এই হিজাবটা আমি কোথা থেকে কিনেছি জানেন? বাংলাদেশের সবচেয়ে বড় shopping mall Bashundhara shopping mall থেকে কিনেছি। এটার দাম কত জানেন ভাই? পুরো তিন হাজার টাকা। এই তো আরেকজন কমেন্টস করেছে, দেখি তো পড়ে কি লিখেছে। কি বললেন আপু, এই হিজাবের দাম তিন হাজার টাকা? আমি তো গতকাল এই একই রকম হিজাব কিনেছি মাত্র দুশো টাকা দিয়ে। দোকানদার আপনাকে ঠকিয়েছে আপি। ওই হারামজাদি, তুই তো দুশো টাকা দিয়েই কিনবি। তুই তো তোর হিজাব কিনেছিস ওই গুলিস্তানের ফুটপাত থেকে, ওগুলো তো সেকেন্ড হ্যান্ড হিজাব, ওগুলো তো দুশো টাকাতেই দিবে। আর আমার হিজাবের কোয়ালিটি আছে, বুঝেছিস তো? বুঝলে তো বন্ধুরা, আসলে কারো ভালো আজকাল কারো সহ্য হয় না। আচ্ছা যাই হোক, আমি এখন তোমাদের সবাইকে একটা গজল শোনাবো। পুরো লাইফ জুড়ে তোমরা আমার সাথেই থেকো, কেউ কোথাও যেও না কিন্তু। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো, মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল অবিরত। চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। শেফালি যখন ফেসবুক লাইভে তার ফলোয়ারদের গজল শোনাচ্ছিল, তখনই সেখানে তার মেয়ে তানিয়া মাদ্রাসা থেকে চলে এলো।
মা, মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও মা।
ওই হারামজাদি, এটা আবার তুই কি করলি? হ্যাঁ, আমার লাইভ ভিডিওটা একেবারে নষ্ট করে দিলি। ওরে বাবা, সবাই হঠাৎ এত কমেন্ট করছে কেন? দেখি তো কি লিখেছে। আপনি কি আমাদেরকে হারামজাদি বললেন হিজাবি আপি? আরে না না, আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সগণ, আমি তোমাদেরকে কেন হারামজাদি বলতে যাব বলো তো? এই গালিটা তো আমি আমার বাড়ির কাজের মেয়েকে দিয়েছি। ওরে বাবা, হঠাৎ করে কমেন্টস দেখে আরো বেশি বেড়ে গেল। কি লিখেছে? কি আপনি কাজের মেয়েকে হারামজাদি বলেন? এটা তো অন্যায়, এটা তো জুলুম। এতদিন আপনাকে ভাবতাম আপনি খুব ভালো একজন মানুষ, কিন্তু এখন তো দেখছি আপনি হিজাবের আড়ালে ভদ্রমুখী একজন শয়তান। এই সেরেছে, এখন তো দেখছি সবাই আমাকে নেগেটিভ ভাবা শুরু করেছে। এভাবে চলতে থাকলে তো আমার ফলোয়ার কমে একেবারে জিরো হয়ে যাবে। তাড়াতাড়ি লাইভটা কেটে দে বাবা, পরে অন্য কোনো দিন লাইভে ওদেরকে বুঝিয়ে বলবো। এরপর তাড়াহুড়া করে শেফালি তার ফেসবুক লাইভটা কেটে দিয়ে তার মেয়ে তানিয়াকে বলল, কি রে, তোকে আমি কতদিন বলেছি আমি যখন লাইভে থাকবো তখন আমার সাথে কোনো কথা বলবি না, তবুও কেন লাইভের মধ্যে আমাকে মা বললি? পেটের মধ্যে কি কুমির ঢুকেছে? সারাক্ষণ শুধু খাই খাই করিস যে।
মা, আমি তো এই মাত্র মাদ্রাসা থেকে ফিরলাম, সেই সকালে মাদ্রাসায় গিয়েছিলাম, আর এখন চারটা বাজে, ক্ষুধা তো লাগবে মা।
তো ক্ষুধা লেগেছে ভালো কথা, তা নিজে গিয়ে রান্না করে খেতে পারিস না? আমাকে কেন ডাকছিস? হ্যাঁ, আমি কোনো রান্না করিনি, যা নিজে রান্না করে খা। ধুর, এর জন্য আমার সব ফলোয়ার আমাকে ভুল বুঝলো, এখন আবার আমার ওদের মান ভাঙাতে হবে। যা তো যা, এখন আমার চোখের সামনে থেকে চলে যা, তা না হলে এক লাথি দিয়ে ঘরের বাইরে বের করে দিব, এই বলে দিলাম।
আচ্ছা মা ঠিক আছে, আমাকে লাথি দিতে হবে না, আমি গিয়ে নিজেই রান্না করে খাবো।
এই কথা বলে তানিয়া মন খারাপ করে কাঁদতে কাঁদতে রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে গিয়ে গ্যাসের চুলা জ্বালিয়ে ভাত উঠিয়ে দিল। ভাত রান্না করতে করতে সে বলল,
কি পোড়া কপাল আমার, সবার মা তাদের ছেলে মেয়েদেরকে কত ভালোবাসে, কত ভালো ভালো খাবার রান্না করে রাখে, যাতে তারা মাদ্রাসা থেকে ফিরেই মায়ের হাতের রান্না খেয়ে তৃপ্তির ঢেকুর তুলতে পারে। আর আমি একটা মা পেয়েছি, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে, ফেসবুক লাইভে গিয়ে আড্ডা দেয় আর টিকটক ভিডিও বানায়, আমাকে একটুও সময় দেয় না। ওই তো ভাতটা মনে হয় হয়ে গেছে, এখন ভাত নামিয়ে রেখে তরকারি চড়াতে হবে। ভাতের পাতিলটা আগে নামিয়ে দেই।
এই বলে তানিয়া যেই না ভাতের গরম পাতিলটি ধরতে গেল, অমনি সে চিৎকার করে উঠল।
ও বাবা গো, ও মা গো, আমার হাতটা পুড়ে গেল গো, কে কোথায় আছো, বাঁচাও আমাকে, বাঁচাও।
তানিয়ার এমন চিৎকার তার মা তার বাবা দুজনেই শুনতে পেল। তানিয়ার বাবা তখন মসজিদে আসরের নামাজের ইমামতি করে বাড়িতে ফিরছিল। মেয়ের এমন চিৎকার শুনে সে তাড়াহুড়ো করে তার মেয়ের কাছে এলো, কিন্তু তানিয়ার মা তানিয়ার চিৎকার শুনেও না শোনার ভান করে তার ফেসবুক লাইভ চালিয়ে গেল।
এ কি রে মা, কি হয়েছে তোমার? তুমি হঠাৎ এমন চিৎকার করে উঠলে কেন?
বাবা, গরম ভাতের পাতিলটা নামাতে গিয়ে আমার হাতে গরম লেগেছে, তাই চিৎকার করে উঠেছি।
কি বলছো মা, তুমি রান্নাঘরে কেন? তোমার মা কোথায়?
মা তো ফেসবুক লাইভে গিয়ে তার ভিউয়ার্সদের সাথে আড্ডা দিচ্ছে।
কি, এতটুকু একজন মেয়েকে রান্না করতে পাঠিয়ে সে ফেসবুকে আড্ডা দিচ্ছে? আজকে ওরও আড্ডা আমি বের করছি।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
শেফালি, শেফালি, কি হচ্ছেটা কি এটা? কি হচ্ছে শুনি?
এই তো আরেকজন চলে এসেছে, দিলে তো আমার লাইফটার বারোটা বাজিয়ে। আচ্ছা ভিউয়ার্সগণ, অনেকক্ষণ ধরে তোমাদের সাথে আড্ডা দিলাম, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কি হয়েছেটা কি? হ্যাঁ, এমন ষাঁড়ের মতো হাম্বা হাম্বা কেন করছো? তোমাদের বাপ বেটির যন্ত্রণায় ঠিক করে আমি লাইভও করতে পারবো না নাকি বলো তো?
কিসের লাইভ? হ্যাঁ, আমি কি তোমাকে ফেসবুকে লাইভ ভিডিও করার জন্য বিয়ে করে এনেছি, নাকি আমার সংসার দেখাশোনা করার জন্য এনেছি? স্বামী আর মেয়ের কোনো খোঁজ নেই, আবার সে কোন ফেসবুক প্রোফাইলের নাম দিয়েছে হিজাবি আপ্পি। হুম,
এই যে শোনো, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, তুমি আমাকে যা বলার বলো, কিন্তু আমার Facebook I D, TikTok I D, YouTube I D এগুলো নিয়ে কোনো কথা বলবে না, এই আমি তোমাকে বলে দিলাম।
কেন এগুলো নিয়ে কথা বললে কি করবে শুনি?
কি করব মানে? তোমার সংসারে আমি একদম ঝাঁটা মেরে চলে যাব, এই বলে দিলাম। এই সংসার আর তোমার মতো স্বামীর আমার কোনো দরকার নেই। আমার তো ফেসবুক আইডি, টিকটক আইডি আর ইউটিউব আইডি থাকলেই হবে।
হায় আল্লাহ, এ আমি কোন মহিলাকে বিয়ে করে এনেছি? আমি একজন মসজিদের ইমাম, সবাই আমাকে কত সম্মান করে, কিন্তু আমি এখন এই কুলাঙ্গার বউয়ের জন্য কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না। সবাই বলে হুজুর আপনি বড় বড় বয়ান করছেন, অথচ আপনার নিজের বউকেই ঠিক করতে পারছেন না। সে ফেসবুক লাইভে এসে হাজার হাজার মানুষের সাথে আড্ডা দিচ্ছে। এভাবে চলতে থাকলে কি আর আমার মান সম্মান থাকবে?
তোমার মান সম্মান ধুয়ে কি আমি পানি খাবো নাকি? সে আছে তার মান সম্মান বাঁচানো নিয়ে, এদিকে সে যে আমার মান সম্মান কমিয়ে দিচ্ছে। একদিন লাইভে না গেলে আমার ভিউয়ার্সরা তো আমাকে না পেয়ে পাগল হয়ে যাবে।
এই শোনো তো, তুমি এখন তোমার এসব পাগল মার্কা কথা বন্ধ করো। তুমি থাকতে তানিয়াকে কেন রান্না করতে পাঠিয়েছো শুনি? দেখো তো গরম পাতিল ধরে মেয়েটার হাতের কি অবস্থাটাই না হয়েছে।
তাতে আমি কি করব? আজ থেকে আমি তোমাদের দুজনের জন্য রান্না করতে পারবো না। তোমাদের দুই বাপ মেয়ের যদি খেতেই হয় তাহলে নিজেরা রান্না করে খাবে। ওসব রান্না বান্না আমার দ্বারা বাপু হবে না। আমাকে সকালবেলা ইউটিউবে ভিডিও আপলোড দিতে হয়, দুপুরবেলা ফেসবুকে লাইভ করতে হয়, আর রাতের বেলা টিকটক ভিডিও করতে হয়। ওসব রান্না বান্না করার মতো সময় বাবা আমার হাতে নেই।
কি বললি তুই? তোর হাতে রান্না বান্না করার মতো সময় নেই? তুই ইউটিউবের জন্য ভিডিও বানাবি, টিকটক করবি, ফেসবুকে লাইভ করবি? যা, তাহলে তোর মতো বউরও আমার দরকার নেই। তুই বলেছিলি না তোকে আমি ডিভোর্স দিচ্ছি কিনা? দিচ্ছি ডিভোর্স। এই নে, তুই এক্ষুনি ডিভোর্স নিয়ে তোর বাপের বাড়ি চলে যা। যা বলছি।
ও বললেই হলো আমি ডিভোর্স দিব? আমি কেন ডিভোর্স দিতে যাব শুনি? আমি রান্না বান্না করতে পারবো না, আর এই বাড়ি ছেড়েও আমি যেতে পারবো না। আমি এই বাড়িতেই থাকবো, আর তোমরা নিজেরাই রান্না বান্না করে খাবে। এই আমার শেষ কথা।
হায় আল্লাহ, আমি কি পাপ করেছিলাম যার জন্য তুমি এমন কুলাঙ্গার একজন বউ আমার কপালে জুটিয়েছিলে? আমার কপালে এর চেয়ে ভালো কিছু কি নেই? আমার মান সম্মান কিছুই রাখছে না। এই কুলাঙ্গারের হাত থেকে তুমি আমাকে হেফাজত করো আল্লাহ, আমাকে রক্ষা করো। মারে, চলো, আমাদের আর এখানে থেকে কোনো লাভ নেই। ও তোমাকে রান্নাবান্না করে খাওয়াবে না মা, আমি তোমার জন্য বরং হোটেল থেকে খাবার কিনে নিয়ে আসছি। আজ কোনো রান্নাবান্নার দরকার নেই।
শকুনের দোয়ায় জীবনেও গরু মরবে না। এই যাও তো তোমরা এখান থেকে যাও, আমি এখন টিকটক ভিডিও করব। এই কথা বলে নাসির হুজুর তার মেয়ে তানিয়াকে নিয়ে বাইরের হোটেলে খাবার খেতে চলে গেল। এদিকে শেফালি আবারও মোবাইল নিয়ে বসে পড়ল টিকটক ভিডিও বানানোর জন্য। এমনি করে দিন গড়িয়ে রাত হয়ে গেল। রাতেও নাসির হুজুর আর তার মেয়ে বাইরে থেকে খাবার খেয়ে এলো। ওরে বাবা, টিকটক ভিডিও বানাতে বানাতে কখন যে রাত হয়ে গেছে আমি তো বুঝতেই পারিনি। এদিকে তো ক্ষুধায় পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে। তানিয়া, তানিয়া কোথায় রে মা? আমার জন্য একটু খাবার নিয়ে আয় তো মা।
তোমার জন্য কিসের খাবার নিয়ে আসবো শুনি? বাড়িতে কোনো রান্না হয়নি, আমরা দুই বাবা মেয়ে হোটেল থেকে খেয়ে এসেছি। তোমার খেতে ইচ্ছে হলে রান্না করে খাওগে।
ওরে বাবা, দুই বাপ মেয়ে মিলে দেখি এক হয়ে আমাকে ফাঁদে ফেলেছে। বাইরে থেকে দুজন যখন খাবার খেয়ে এসেছে, আমার জন্য একটা পার্সেল নিয়ে আসলে কি হতো?
পার্সেল? কিসের পার্সেল? নিজে রান্না করে খেতে পারো না, এখন আবার পার্সেল চাচ্ছ? হুম, আমি তোমার জন্য কোনো পার্সেল আনতে পারবো না। যাও মা, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। ও খায় খাক, না খায় না খাক, ওটা আমাদের দেখার বিষয় না। আমিও ঘুমিয়ে পড়ছি।
এই কথা বলে নাসির হুজুর আর তার মেয়ে তানিয়া দুজন তাদের নিজ নিজ ঘরে শুতে চলে গেল। এদিকে শেফালি কি করবে কোনো কিছুই বুঝতে পারছিল না। আরে ধুর, আমার তো দেখছি ভালোই বিপদ হয়ে গেল। এত রাতে এখন আবার আমাকে রান্না করে খেতে হবে। ভেবেছিলাম আর আমি একটা ঘুম দিব, সেটা আর হলো কই। যাই, কিছু একটা রান্না করে খেয়ে নেই। তারপর শেফালি রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিল। রান্নাটা হতে থাক, এই ফাঁকে একটা রান্নার টিকটক ভিডিও বানিয়ে ফেলি। রান্নার ভিডিওতে যা ভিউ আসে। সম্মানিত ভিউয়ার্সগণ, এই দেখুন, আজ অনেকদিন পর আমি শখ করে রান্না করতে এসেছি। পুরোটা সময় জুড়ে তোমরা আমার সাথেই থেকো। রান্না শেষে সবাই মিলে একসাথে খাবো কিন্তু। শেফালি যখন এভাবে রান্না বসিয়ে লাইভ ভিডিও করছিল, হঠাৎ কখন যেন তার কাপড়ের মধ্যে আগুন লেগে গেল, কিন্তু সেটা সে বুঝতেই পারেনি। কি ব্যাপার, পোড়া পোড়া গন্ধ আসছে? এই পোড়া পোড়া গন্ধ কোথা থেকে আসছে? আমার মোবাইলটা আবার পুড়ে গেল নাকি? আরে না, মোবাইল তো ঠিকই আছে, তাহলে? এই কথা বলে শেফালি নিচে তাকিয়ে দেখলো তারই কাপড়ে আগুন লেগে গেছে। সে আগুন দেখে চিৎকার করতে শুরু করলো, কে কোথায় আছো? তাড়াতাড়ি এখানে এসো, এই দেখো এখানে আগুন লেগে গেছে, কে কোথায় আছো, বাঁচাও। শেফালির এমন বাঁচাও বাঁচাও চিৎকার নাসির হুজুর আর তার মেয়ে তানিয়া শুনেও তারা সেখানে আসলো না।
এটাও নিশ্চয়ই ওর কোনো ঢং হবে, বাঁচাও বাঁচাও বলে টিকটকে ভিডিও করছে। যা খুশি করুক, আমার ঘুম ধরছে, আমি বরং ঘুমাই।
আস্তে আস্তে শেফালির পুরো শরীরে আগুন ছড়িয়ে পড়ল। আগুনে সে পুড়ে একেবারে ছারখার হয়ে গেল। সকালবেলা তানিয়া রান্নাঘরে এসে দেখে তার মা পুড়ে ছারখার হয়ে গেছে। নাসির হুজুর তখন ফজরের নামাজ পড়ে বাড়িতে এসেছে।
বাবা, ও বাবা, ওই দেখো মা পুড়ে ছাই হয়ে গেছে।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হয়ে গেছে আমার। কাল তাহলে ওর গায়ে সত্যি সত্যি আগুন লেগেছিল। আমি কাল ওর সাথে রাগ করে আলাদা ঘরে শুয়েছিলাম। কতদিন বলেছি ওকে এসব টিকটক ভিডিও কল না করতে, না করতে। আমি তো ভেবেছিলাম কাল রাতে চিৎকার করে টিকটকে ভিডিও বানাচ্ছিল, কিন্তু সত্যি সত্যি যে ওর গায়ে আগুন লেগে গিয়েছিল সেটা আমি কিছুতেই বুঝতে পারিনি। হায় আল্লাহ, এই টিকটক ভিডিওর কারণেই আমার কি সর্বনাশটাই না হয়ে গেল।
তো বন্ধুরা, দেখলে তো TikTok video, Facebook live, blogging video, বর্তমানে এগুলো সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এসবের কারণে সংসারে অশান্তি হচ্ছে, স্বামী স্ত্রীর মাঝে বিভেদ তৈরি হচ্ছে, ছেলে মেয়েদেরকে কেউ সময় দিচ্ছে না। আমাদের সবার উচিত এসব থেকে বিরত থাকা, তা না হলে আমাদের সমাজ ধ্বংস হয়ে যাবে। সবাইকে এখনই এ বিষয়ে সচেতন করতে হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।